আপনি উঠান, উঠাই নেন,
আপনি কি করলেন এটা?
উঠান, এখন ভালো সুবিধা হবে, উঠাই নেন, নেন, এই যে নেন।
আপু আমি তো হাঁটতে পারি না, আমি প্রতিবন্ধী। দিন না ফাইলটা উঠিয়ে।
আপনি প্রতিবন্ধী? হ্যাঁ, তার ভিতরে যাবেন চাকরির ইন্টারভিউ দিতে, আপনি কি মজা করতেছেন? হ্যাঁ,
আপু আমি মজা কেন করব? দিন না ফাইলটা উঠিয়ে দিন। আপনি আমাকে ধাক্কা কেন মারলেন? ও
আমার দেখে কি তোর চাকর মনে হয়?
যাবেন আপনি ইন্টারভিউ দিতে?
হায়দার গ্রুপে। কি ব্যাপার আপু, আপনি আমাকে ধাক্কা কেন মারলেন?
তোকে ধাক্কা কেন মারলাম তুই বুঝতে পারলি না? হ্যাঁ, একে তো তুই হিজলা, তার উপর আবার প্রতিবন্ধী। তুই যদি এখন যাস হায়দার গ্রুপে ইন্টারভিউ দেওয়ার জন্য, আমরা কি চান্স পাবো? আর শুনছি হায়দার গ্রুপের চেয়ারম্যান যে, উনি খুবই ভালো, তোর উপরে দয়া মা দেখা চাকরিটা তোকেই দিয়ে দিবে, আমাদের কেন? আমাদের এত কিছু থাকা সত্ত্বেও আমরা পাবো না চাকরি কেন? তোমার মতো প্রতিবন্ধীকে আমরা সাহায্য করবো কি আমরা বাস নেওয়ার জন্য? কখনোই না। তুই এখানে পয়রা মর।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমাকে এভাবে বারবার আঘাত কেন করতেছেন? দেখুন, যোগ্যতা যার বেশি সে পাবে চাকরি। আমি কারো দয়ায় চাকরি করবো না। আমার যদি যোগ্যতা থাকে তাহলে চেয়ারম্যান সাহেব আমাকে চাকরি দিবে।
তোর যখন এতই যোগ্যতা, হ্যাঁ, তাহলে নিজের পায়ে দাঁড়ায় তারপরে যা ইন্টারভিউ দিতে। আমি কেন তোকে উঠাই দিব? হ্যাঁ, তোর কি মনে হয় ভিখারির বাচ্চা? তোদের কাজ কি জানোস? তোরা রাস্তায় রাস্তায় হাঁটবি, তালি দিবি আর টাকা নিবি। তোদের কাজ কোনো অফিসে না, বুঝতে পারছো? বেয়াদবের বাচ্চা।
এই যে শুনুন আপু, দিন না, আমার হাতে সময় নেই, ইন্টারভিউ দিতে যাব।
তোর জন্য না আমার সময় নষ্ট হইতাছে। কিছুক্ষণ পর গেলে আমি ইন্টারভিউ দিতে পারবো না। যদি আরেকবার পিছন ডাকছো তো তোর কপালে শুনিয়ে আছে হিজলার বাচ্চা।
এক্সকিউজ মি আপু, আমার ফাইলটা পড়ে গেছে, একটু উঠিয়ে দিন না।
আপনি কি ছেলে? না, ছেলে তো হবেন না। মেয়ে? মেয়েও তো না মনে হয়। আপনি কি হিজড়া?
জি আপু, আমি থার্ড জেন্ডার, হিজড়া।
ও আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
আপু আমি হায়দার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে ইন্টারভিউ দিতে যাচ্ছি, চাকরির ইন্টারভিউ।
কোথায়?
বললাম না, আমি হায়দার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে ইন্টারভিউ দিতে যাচ্ছি, চাকরির ইন্টারভিউ।
হায়দার গ্রুপ? আমি যতদূর শুনছি হায়দার গ্রুপের মালিক অনেক দয়ালু। উনি হিজড়া, তার ভিতর আবার প্রতিবন্ধী। উনি যদি যায় চাকরি ইন্টারভিউ দিতে তাহলে তো ওনার চাকরি কনফার্ম। না না, এই হিজড়াটা যাইতেই দেওয়া যাবে না। শোনেন, আপনি তো ছেলেও না মেয়েও না, হিজড়া। শোনেন, হায়দার গ্রুপে ছেলে মেয়ে ছাড়া থার্ড জেন্ডার মানে হিজড়াদের চাকরি দেয় না।
আপু আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি মেবি সার্কুলারটা ভালো করে পড়ে দেখেননি। ওখানে লেখা আছে নারী পুরুষ হিজড়া সকলেই আবেদন করতে পারবে, সকলেই চাকরি করার যোগ্যতা অর্জন করতে পারবে।
আমার মনে হয় কি আপনি ভালোভাবে পড়েন না, এখানে নারী পুরুষ হিজড়া লেখা নাই, বলছে সকলেই, সকলে বলতে ছেলে মেয়ে, ম্যান ওম্যান, হিজড়া না।
আচ্ছা, আমি হিজড়া বলে কি আমি চাকরি করতে পারবো না?
আরে আপনাদের মাথা খারাপ, আপনারা চাকরি করবেন? আপনারা তো হাতে তালি মাইরা টাকা উঠাবেন বাসে, তারপর রাস্তাঘাটে দোকানপাটে, আপনারা চাকরি করবেন কিসের জন্য?
আপু আমি অন্য 8-10টা হিজড়াদের মতো না, আমি নিজে কর্ম করতে চাই, নিজে কিছু করতে চাই, নিজে স্বাবলম্বী হতে চাই। আমি পড়াশোনা করেছি চাকরি করার জন্য, নিজে পায়ে দাঁড়ানোর জন্য। আপু দিন না।
আপনারা দেখলে তো আমারই হাসি পেতেছে। আপনি যদি হায়দার গ্রুপে যান, ওইখানে আর যত কর্মচারী আছে তারা তো দেখলে হাসবে আপনাকে।
আপু সময় নাই, দিন না একটু।
উঠান আপনারটা, আপনি উঠান, উঠাই নেন,
আপু কি করলেন এটা?
উঠান, এখন ভালো সুবিধা হবে, উঠাই নেন, নেন, এই যে নেন।
আপু আমি তো হাঁটতে পারি না, আমি প্রতিবন্ধী, দিন না ফাইলটা উঠিয়ে।
আপনি প্রতিবন্ধী? হ্যাঁ, তার ভিতরে যাবেন চাকরির ইন্টারভিউ দিতে, আপনি কি মজা করতেছেন? হ্যাঁ,
আপু আমি মজা কেন করব, দিন না ফাইলটা উঠিয়ে দিন। আপনি আমাকে ধাক্কা কেন মারলেন? ও
আমার দেখে কি তোর চাকর মনে হয়? হ্যাঁ, আমি কি তোর চাকর? হ্যাঁ, তুই চাকরি ইন্টারভিউ দিতে যাবি, আমি তোর ফাইল উঠাই দিব। একটা কাজ কর, বাস স্ট্যান্ড দোকান পাড়ে যাই ছাইয়ে ছাই কইয়া না টাকা উঠা, তোরা না চাকরির ইন্টারভিউ দিতে যাইতে হইব না, ফকিন্নির বাচ্চা একটা।
সি আল্লাহ, সি, মানুষের ব্যবহার কতটা খারাপ হয়। এই মেয়েটিকে না দেখলে আমি বুঝতাম না। আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি বললাম আমার ফাইলটা উঠিয়ে দেওয়ার জন্য, ফাইলটা উঠিয়ে দিলই না, আমাকে ধাক্কা মারলো, ধাক্কা মেরে ফেলে দিল। সি হায় আল্লাহ, আমি উঠবো কিভাবে? আল্লাহ গো। এই যে আপু, এদিকে একটু আসবেন? আপু আমার ফাইলটা পড়ে গেছে, আমার ফাইলটা একটু উঠিয়ে দিন না, আর আমাকে একটু উঠিয়ে দিন।
আপনি কি হিজলা?
হ্যাঁ গো, আমি হিজড়া।
ও আচ্ছা, আপনি হিজলা। একটা জিনিস বুঝলাম না, মেয়েদের মতো পোশাক পরছেন, আবার দাড়িও আছে।
আসলে আপু আমি ছোটবেলা থেকে এরকম, আল্লাহ আমাকে এভাবেই বানিয়েছে। দেখুন আপু, আপনার সাথে বেশি কথা বলতে গেলে আমার ইন্টারভিউয়ের সময় চলে যাবে। আপু কাইন্ডলি একটু আমার ফাইলটা তুলে আমাকে একটু উঠিয়ে দিন।
আচ্ছা আগে আপনি ওঠেন। কোথায় যাবেন আপনি ইন্টারভিউ দিতে?
হায়দার গ্রুপে। কি ব্যাপার আপু, আপনি আমাকে ধাক্কা কেন মারলেন?
তোকে ধাক্কা কেন মারলাম তুই বুঝতে পারলি না? হ্যাঁ, একে তো তুই হিজলা, তার উপর আবার প্রতিবন্ধী। তুই যদি এখন যাস হায়দার গ্রুপে ইন্টারভিউ দেওয়ার জন্য, আমরা কি চান্স পাবো? আর শুনছি হায়দার গ্রুপের চেয়ারম্যান যে, উনি খুবই ভালো, তোর উপরে দয়া মা দেখা চাকরিটা তোকেই দিয়ে দিবে, আমাদের কেন? আমাদের এত কিছু থাকা সত্ত্বেও আমরা পাবো না চাকরি কেন?
তোমার মতো প্রতিবন্ধীকে আমরা সাহায্য করবো কি আমরা বাস নেওয়ার জন্য? কখনোই না। তুই এখানে পয়রা মর।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমাকে এভাবে বারবার আঘাত কেন করতেছেন? দেখুন, যোগ্যতা যার বেশি সে পাবে চাকরি। আমি কারো দয়ায় চাকরি করবো না। আমার যদি যোগ্যতা থাকে তাহলে চেয়ারম্যান সাহেব আমাকে চাকরি দিবে।
তোর যখন এতই যোগ্যতা, হ্যাঁ, তাহলে নিজের পায়ে দাঁড়ায় তারপরে যা ইন্টারভিউ দিতে। আমি কেন তোকে উঠাই দিব? হ্যাঁ, তোর কি মনে হয় ভিখারির বাচ্চা? তোদের কাজ কি জানোস? তোরা রাস্তায় রাস্তায় হাঁটবি, তালি দিবি আর টাকা নিবি। তোদের কাজ কোনো অফিসে না, বুঝতে পারছো? বেয়াদবের বাচ্চা।
এই যে শুনুন আপু, দিন না, আমার হাতে সময় নেই, ইন্টারভিউ দিতে যাব।
তোর জন্য না আমার সময় নষ্ট হইতাছে। কিছুক্ষণ পর গেলে আমি ইন্টারভিউ দিতে পারবো না। যদি আরেকবার পিছন ডাকছ তো তোর কপালে শুনিয়ে আছে হিজলার বাচ্চা।
বুঝলাম না, মেয়েটা দেখতে অনেক সুন্দর, কিন্তু তার ব্যবহার এতটা খারাপ, এতটা খারাপ। সুন্দর পোশাক আশাক পরলেই ভালো মনের মানুষ হওয়া যায় না। সুন্দর মানুষ হতে হলে ভালো একটা মন থাকতে হয়, মন থাকতে হয়। আল্লাহ গো, হাতে সময়ও নেই। ভাইয়া, আমার ফাইলটা পড়ে গেছে, আমার ফাইলটা একটু দয়া করে উঠিয়ে দিন আর আমাকে একটু তুলুন।
কিন্তু তুমি এখানে কিভাবে পড়লে?
ভাইয়া, দুইটা মেয়ে আমাকে না ধাক্কা মেরে ফেলে গেছে। জানেন, আমিও মেয়েদের বলেছিলাম আমার ফাইলটা পড়ে গেছে, একটু দয়া করে তুলে দিন। ওরা আমার ফাইলটা তুলে দিতে চাইলো, কিন্তু যখন শুনলো আমি হায়দার গ্রুপে ইন্টারভিউ দিতে যাচ্ছি, তখন না তারা আমাকে ধাক্কা মেরে ফেলে চলে গেল। জানেন ভাইয়া, আমাকে চড় থাপ্পড় দিয়েছে, আমার অনেক কষ্ট হচ্ছে, ব্যথা লেগেছে। ভাইয়া দয়া করে আমাকে একটু হেল্প করেন, নাকি আবার ওদের মতো আপনি আমাকে লাত্তি গুঁতা মারবেন।
আচ্ছা ঠিক আছে, উঠুন। আচ্ছা আপনি কি বললেন, কোথায় যাবেন আপনি?
হায়দার গ্রুপে।
ও আচ্ছা, কি বললেন আপনি? আপনি হায়দার গ্রুপে যাবেন ইন্টারভিউ দিতে? আমিও তো ওইখানে যাব ইন্টারভিউ দিতে। আচ্ছা এক কাজ করেন, আমার সাথে চলেন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। কিছু মনে না করলে আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করেন।
আচ্ছা আপনি কি থার্ড জেন্ডার?
জি ভাইয়া, আমি থার্ড জেন্ডার। জি ভাইয়া, আমি হিজড়া। আমি হিজড়া বলেই মানুষটা আমাকে দেখতে পারে না, আমাকে নিয়ে ক্রিটিসাইজ করে। আচ্ছা বলুন তো, আমি হিজড়া, আমি কি মানুষ না?
আরে আরে, কে বলছে আপনি মানুষ না? আপনিও তো আমাদের সমাজের একটা অংশ, তাই না? আর খারাপরা তো খারাপ সমালোচনা করবেই, এ নিয়ে আপনি মন খারাপ করেন না। আপনি আমার সাথে চলুন, আমিও তো হায়দার গ্রুপে ইন্টারভিউ দিতে যাচ্ছি, চলেন। কথা বলতে বলতে চলে যাই।
ভাইয়া।
জি
ভাইয়া, হয়েছে কি, আমি তো মাটিতে পড়ে গেছি, আমার পুরো শরীর নোংরা হয়ে গেছে, দেখেন না ধুলাবালি। ভাইয়া আপনি যান, আমি আসতেছি 5 মিনিট পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শুনেন ভাইয়া, আমার না একটা ভুল চিন্তা ভাবনা ছিল। আমি মনে করেছিলাম আমাদের এই সমাজে মনে হয় ভালো মানুষ নেই, কিন্তু আপনাকে দেখার পর মনে হলো আপনার মতো কিছু ভালো মানুষ এই সমাজে আছে, যার কারণে আমাদের এই সমাজটা এখনো টিকে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ লাক। আপনি তাহলে যান। আর শুনেন, ইন্টারভিউ দিতে দেরি হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে দেখা হবে ইন্টারভিউ বোর্ডে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাইয়া।
বুঝতে পারতাছি না এখন এমডি স্যার আসছে না কেন?
এটি তো কখন আসবে?
প্রায় আধা ঘন্টা হয়ে গেছে বসে রয়েছি।
ও আপনি চলে আসছেন? আসুন আসুন, ভিতরে
আরে বসেন না। এই
আসুন আসুন আসুন।
কোথায় আসবে উনি? আপনার কোলে বসবে?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা ওনার সাথে এরকম ব্যবহার করতেছেন?
এই কিরকম করবে? আর আপনারা বলেছি যে হায়দার গ্রুপে হিজড়া নেয় না।
আপু আপনি এভাবে কেন কথা বলছেন? আমাকে অফিস নিবে কি নিবে না সেটা অফিস কর্তৃপক্ষ বুঝবে। আপু আপনি এভাবে কেন কথা বলছেন? আমাকে নিবে কি নিবে না সেটা অফিস কর্তৃপক্ষ বুঝবে। আপনি সিদ্ধান্ত নেওয়ার কে বলুন তো?
আপনাদের মতো হিজড়া যদি ওখানে চাকরি হয় না তাহলে তো মনে করেন আমাদের তো কি বলবো আর।
আপু উনি হিজড়া হলেও তো একটা মানুষ, তাই না?
আপনারা তো জানে কেন? হ্যাঁ, আপনি কেন আসছেন?
আরে বুঝেন না, এরা তো মানে ফাও খুঁজে সব জায়গা। চাকরি করতে পারলে তো দুইজনে একসাথে মানে কি বলবো আর। আপনাদের চরিত্র যদি এত খারাপ হয় বের হন তো বের হন।
কেন বের হব?
এই ঝাড়ি মারেন কেন?
আপনিও ইন্টারভিউ দিতে এসেছেন, আমিও আসছি।
বের হন।
আচ্ছা আমি না একটা জিনিস বুঝলাম না,
এই বেরোন, আপনার বোঝা দরকার নাই তো।
এরা ঢুকে না পরিবেশটাই নষ্ট করে দিছে।
আপনি আসুন ভিতরে আসুন।
কোথায় আসবে? ছাড়েন তো।
আচ্ছা আপনারা ওনার সাথে
আপনি ওনার গায়ে হাত দিতেছেন কেন? আপনি একটা ছেলে মানুষ না?
আপনিও তো একটা মেয়ে মানুষ, আপনি কেন আমার গায়ে হাত দিচ্ছেন?
আমি ধরা আর আপনি ধরা অনেক তফাৎ।
আমার মনে হইতেছে কি রাস্তাতে মনে হয় কিছু দিয়ার টিয়া আসছে এই কারণে।
এই আপনারা চুপ করেন তো প্লিজ, একটু চুপ থাকেন।
এই আপনি আপনার জায়গায় বসেন তো। চাকরি হবে কি হবে না ওইটা উনি জানে না, উনি আরেকজনের নিয়ে আসছে। এই আপু বসেন তো, আপনি বসেন। এই বসেন আপনি এখানে, আপনি দাঁড়াই থাকেন।
এই বেরোন আপনি, কোথায় দাঁড়াবেন? যান।
আপনি বারবার ওনাকে হাত কেন দিচ্ছেন?
এই আপনারা তো জলে কেন?
দেখুন ম্যাডাম, আমার জ্বলে না। দেখেন এখানে আপনারাও ইন্টারভিউ দিতে আসছেন, আমিও আসছি আর সেও আসছে। এখন অফিস কর্তৃপক্ষ বুঝবে এনাকে চাকরি দিবে কি না। সো আমরা আমরা নিজের জায়গায় বসি।
অফিস কর্তৃপক্ষ বোঝার আগে আমরা বুঝে গেছি যে ওনার চাকরি হবে না, উনি একজন হিজড়া, থার্ড নাম্বার জেন্ডার। হুম।
এই বেরোন যান।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার প্লিজ কষ্ট করে ওনাকে একটু বের করে দিবেন দারোয়ান ডেকে।
যাচ্ছেন না কেন?
আরে যান
হ্যালো, প্লিজ সাইলেন্ট প্লিজ.
যান, আমার ওনার দেখে না বমি আসতেছে,
ঠিক বলছেন।
কি আসতেছে?
বমি।
বাইরে চলে যাও।
কি সব লোক এসে ভরে গেছে স্যার, জানেন না, কোনো পরিবেশ নেই।
বের হইতেছেন না কেন? দাঁড়ায় কি মজা দেখেন?
লজ্জা শরম থাকলে আপনি রাস্তা থেকেই চলে যেতেন।
হ্যালো ম্যাম, এটা কোনো হাট বাজার না, এটা একটা office. So keep and quiet please.
বসেন, আপনার তো আবার দরজা তোলাই পড়ানোর জন্য।
স্যার বসতে পারি?
হ্যাঁ sure, please take your seat.
বসবেন, আপনার তো চেহারা আছে বসার জন্যই।
স্যার আমরাও কিন্তু জানি এটা বস্তি না, তাহলে বস্তির লোক কেন আসছে এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য, আমরা এটা বুঝতে পারতেছি না।
আপনি কি একটু চুপ থাকবেন? আপনারা কি ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন?
জি স্যার।
আপনাদের ইন্টারভিউ তো হয়ে গেছে।
কখন স্যার? আমরা তো আসলাম কিছুক্ষণ হলো, কেউ তো আসলো না। এই যে আমার ফাইল।
প্লিজ।
স্যার আপনি আমার সিভিটা না দেখলে কিভাবে বুঝবেন আমার অভিজ্ঞতা, কোয়ালিফিকেশন কি?
এটা তো কাগজে কলমে ফাইল, আমি একেবারে অরিজিনাল যেটা ন্যাচারাল সেটাই দেখছি।
বুঝলাম না স্যার।
কেন, আপনারা তো খুব বুদ্ধিমান আর হায়ার এডুকেটেড পারসন, আপনাদের তো বোঝা উচিত ছিল যে আমি আসলে কোন দিক অ্যাঙ্গেল করে কথাগুলো বলতেছি। আপনারা বোঝেন নাই, আমার কাছেই তো অবাক লাগতেছে, বোঝার তো কথা।
স্যার আসলে আমরা খুব সহজ সরল তো, এর জন্য আপনি যে কথা বলতেছেন না প্যাঁচগোজের কথাগুলো কিছু বুঝতেছি না, আপনি একটু ক্লিয়ার করে বলবেন কি বলতে চাচ্ছেন?
কি বললেন? আপনারা খুব সহজ সরল তাই না? হ্যাঁ, অফকোর্স, why not. আপনারা সত্যি খুব সহজ সরল, আর আপনাদের মতো সহজ সরল লোক আছে বিধায় এ সমাজের সহজ সরল লোকগুলি নির্যাতিত হইতেছে, উপকৃত তো হইতেছেই না, বরঞ্চ তারা ক্ষতিগ্রস্ত হইতেছে। Am I right?
বুঝলাম না স্যার।
আপনি এদিকে আসেন।
এই হিজড়ার বাচ্চা কাচ্চা, তুই কই যাস? স্যার ডাকছে আমারে। কি sir?
Hello ma'am, please
জি স্যার। sir আমাকে না ডাকলেন?
take your seat. আমি ওনাকে ডাকছি।
বের হস্তা, বের হ।
শোনেন, মূল কথায় আসি। আজকের ইন্টারভিউতে আপনাদের জন্য একটা চমক আছে,
কি চমক স্যার?
যে চমকটা হয়তো আপনারা আজ পর্যন্ত কোথাও দেখেননি বা দেখছেন বলে আমার মনে হয় না। সেই চমকটাই আমি আপনাদেরকে দেখাবো, একটা লেটেস্ট চমক। ইন্টারভিউ অলরেডি আপনাদের হয়ে গেছে এবং ইন্টারভিউতে একজন অলরেডি সিলেকশনও হয়ে গেছে, আর তার চাকরি হবে এটাও নিশ্চিত। আর এই ইন্টারভিউতে যারা যারা বাদ পড়ছেন তাদের কথা আমি এখন বলে দেব। আর চমকটা কি জানতে চাইবেন না?
হ্যাঁ স্যার বলুন, আমরা অবশ্যই শুনতে চাই।
চমকটা শুধু শোনাবোই না, দেখাবো। আপনারা দেখার জন্য প্রস্তুত থাকেন, ঠিক আছে? এটা বলতে পারেন এক ধরনের ম্যাজিক, কিন্তু আমি কিন্তু কোনো ম্যাজিশিয়ান না। জুয়েল সাহেব, ওকে, আপনারা কি ভাবছিলেন উনি একজন হিজড়া, উনি একজন থার্ড জেন্ডার? না, উনি এই অফিসের একজন এক্সিকিউটিভ অফিসার। আজকের ইন্টারভিউর আয়োজনটা ওনার পরামর্শে করা হয়েছে। স্যার, আপনার তো বিশাল বড় প্রতিষ্ঠান স্যার, আর আমি দীর্ঘদিন যাবৎ আপনার এই প্রতিষ্ঠানে চাকরি করতেছি স্যার। তো লোক এর আগেও স্যার নিছেন, তারা উপর থেকে ভালো থাকলেও কর্মক্ষেত্রে আসার পরে, তারা জয়েন করার পরে তাদের আচার আচরণ কোনো মানসিকতার মধ্যে পড়ে না স্যার। তো এই জন্য স্যার, যদি আপনি কিছু মনে না করেন, আপনি অনুমতি দেন স্যার, আপনার অনুমতি নিয়ে স্যার আমি ইন্টারভিউর একটা ভিন্ন আয়োজন করছি স্যার, যদি আপনি আমাকে অনুমতি দেন। আমি বলছি ঠিক আছে বলেন। তো দেখলাম যে মোটামুটি ওর স্ক্রিপ্টটা আমার কাছে খুব ভালো লাগলো, ঠিক আছে এভাবেই করেন, যার জন্য এই আয়োজন। ধরে নেন সে এক্সাম্পল, ও একজন হিজড়া, ও একজন থার্ড জেন্ডার। আপনারা কি জানেন যে বর্তমানে আমাদের দেশে যাদেরকে আমরা হিজড়া বা থার্ড জেন্ডার বলি, সরকারিভাবে তাদেরকে চাকরি করার সুযোগ দেওয়া হয়েছে এবং বিভিন্ন পাবলিক প্রতিষ্ঠানে, প্রাইভেট ফার্মে অনেক উপর লেভেলে তাদের চাকরি হইতেছে, তারা অলরেডি চাকরি করতেছে এবং তারা খুব ভালো কাজ করতেছে। আমার মনে হয় যে আপনারা এরকম কোনো খোঁজ খবর রাখেন না, শুধু আপনারা আপনাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকেন। আপনার পাশে, আপনার আশেপাশে যারা আছে, যারা বসত করতেছে, যারা বসবাস করতেছে, তারা কে, কেমন, কিভাবে চলতেছে, এসব খোঁজখবর আপনারা রাখেন না। দেশের খবর রাখেন না, দশের খবর রাখেন না, প্রতিবেশীর খবর রাখেন না। শুধু আপনারা আপনাদের খবরটুকুই রাখেন, আপনাদের সুবিধাটুকুই খোঁজেন, আর আপনাদের সুযোগ সুবিধা বুঝেই আপনারা ঝোঁক বুঝে কোপ মারেন। কি কাজ করবেন আপনারা? আপনাদেরকে দিয়ে আমার প্রতিষ্ঠান কি আশা করতে পারে? আমি কি আশা করতে পারি? আপনাদেরকে দিয়ে সমাজ কি আশা করতে পারে? দেশ কি আশা করতে পারে? দশ কি আশা করতে পারে? প্রতিবেশী কি আশা করতে পারে? কিছু না। কারণ আপনারা পড়াশোনা করছেন স্কুল থেকে কলেজে, কলেজ থেকে ভার্সিটি, নিজের সাজসজ্জা নিয়ে, নিজের অহংকার ভাব গাম্ভীর্য নিয়ে, যে পড়াশোনা শেষ করে এক সময় ভালো অফিসার র্যাঙ্কে একটা চাকরি নেব, কোম্পানির পক্ষ থেকে গাড়ি দিবে, গাড়ি নিয়ে ঘুরবো, বিলাসিতা করব, আর যারা গরিব অসহায় দুস্থ মানুষ আছে তাদেরকে লাথি উষ্টা মারব। তাহলে আপনারা একটা বারও কি ভাবেন যে আপনি বা আপনারা যাকে থার্ড জেন্ডার বলতেছেন, হিজড়া বলতেছেন, এদেরকে কারা সৃষ্টি করছে? আপনি, আমি? কোনো মিল কারখানায় তৈরি হয়েছে না? না, সৃষ্টিকর্তা যিনি আপনাকে, আমাকে, সারা পৃথিবীকে সৃষ্টি করছেন, 18,000 মাখলুকাত সৃষ্টি করছেন, তার সৃষ্টি। আমার তো মনে হয় আপনারা সবাই মুসলমান। সূরা আর রহমানে শুনেন নাই, ফাবিআই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? অস্বীকার করার মতো কিছু নাই। আপনারা ওর সাথে যে আচরণটা করছেন, আমি দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় সব আমার মোবাইলে আমি বন্দি করছি, রেকর্ড করছি, এবং তখনই আপনাদের ইন্টারভিউ হয়ে গেছে, তখনই আপনাদের ইন্টারভিউ চলছে, ইন্টারভিউ ওইখানেই শেষ হয়ে গেছে। কিন্তু আমি পারতাম চাইলে ওইখানেই আপনাদেরকে বিদায় করে দিতে। আমি একটু অ্যাডভান্স হয়ে আইসা বলতে পারতাম বা ওর পরিচয়টাও দিতে পারতাম, কিন্তু দেই নাই। ভাবছিলাম যে অফিসের ভিতরে আসার পরও হয়তো আপনাদের আচরণটা চেঞ্জ হতে পারে, কিন্তু না। আপনাদেরকে শিক্ষিত বললে ভুল হবে। শুধু দু চার লাইন পড়ালেখা করতে পারলে, দু চারটে ইংরেজি বলতে পারলেই শিক্ষিত হওয়া যায় না। ভালো নামি দামি স্কুল কলেজে পড়াশোনা করলেই ভালো স্টুডেন্ট হওয়া যায় না।
আপনারা শিক্ষা অর্জন করছেন কিন্তু সুশিক্ষা অর্জন করতে পারেননি। প্রকৃত মানুষ হইতে গেলে, প্রকৃত সুশিক্ষিত হইতে গেলে যে যেই অভিজ্ঞতার প্রয়োজন আছে, যে যে অ্যাটিটিউডগুলি আপনাদের মধ্যে থাকার কথা, তার কোনো কথাই আপনাদের মধ্যে নাই। সো আপনাদের চাকরিটা হচ্ছে না। আর এই ইন্টারভিউতে একজন ব্যক্তি যিনি মানবতার পরিচয় দিচ্ছেন এবং ভালো মানুষের মন মানসিকতা তার ভিতরে আছে, সেই ব্যক্তির চাকরি অন the স্পটেই হয়ে গেছে।
জি স্যার, বুঝতে পারছি, ওইটা হলো আমি না?
তার মানে আপনি না, কারণ আপনি এমন কোনো আচরণ করেননি যে আচরণে কোম্পানি খুশি হয়ে আনন্দিত হয়ে আপনাকে কংগ্রেচুলেট করবে। আপনার নামটা কি?
জি স্যার, সাথী।
আপনি না, আপনি সাথী না বিথি আমি জিজ্ঞেস করিনি। আপনার নামটা কি?
জি স্যার, আমার নাম সজীব হোসেন।
আপনার ফাইলটা দেন আমাকে। আপনার ফাইল দেখতে হবে না, অফিস ফর্মালিটির জন্য আপনার ফাইলটা নেওয়া হলো। এখানে আপনার সিভিটা আছে, আপনার চাকরি অলরেডি হয়ে গেছে। তো ঠিক আছে এভরিবডি, শোনেন, যাবার আগে একটা কথা শুনে যান মনোযোগ সহকারে। আপনি মানুষ, আমিও মানুষ। ও যদিও থার্ড জেন্ডার হইতো, বা মনে করেন সে এক্সাম্পল একটা হিজড়া, একটা থার্ড জেন্ডার, একজন প্রতিবন্ধী, ও একজন বিকলাঙ্গ, ও একজন অন্ধ, ও একজন বাক প্রতিবন্ধী, এদের সাথে আমাদের কি আচরণ করা উচিত জানেন? নিজের সন্তান, ভাই বোন, মা বাবা, এদের সাথে আমরা যে আচরণ করি ঠিক ওই রকম আদর স্নেহ ভালোবাসা দিয়ে তাদের সাথে আচরণ করতে হবে। দেখেন, ও একটা বাক প্রতিবন্ধী বা একজন হিজড়া বা একজন প্রতিবন্ধী, একজন বিকলাঙ্গ, ও চাইলে তো মানুষের কাছে হাত পাইতে চায়া খাইতে পারে, তাই না? কিন্তু সেটা করে নাই, ও চাকরির জন্য আসতেছে। যদিও এটা ফ্যাক্ট, আমাদের সমাজে বাস্তবে এরকম অনেক আছে, অনেক। একজন অসুস্থ ব্যক্তি যখন কাজের জন্য আসে আমরা তাকে কাজে রাখি না। তো অসুস্থ, তুমি কি কাজ করবা, প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, যাও বের করে দেই। একজন পঙ্গু লোক যখন একটা কাজের জন্য আসে, স্যার আমাকে একটা কাজ দেন, আমার অভিজ্ঞতা আছে, যোগ্যতা আছে, স্যার আমাকে একটা কাজ দেন। না, আপনাকে দেওয়া যাবে না, আপনি পঙ্গু, আপনার হাত নাই, পা নাই, বা আপনার হাত পা আছে অকেজো, আপনি কি কাজ করবেন? কাজ তো করবে তার মেধা দিয়ে। আমরা তাকে অবহেলা করি। একজন ময়লা কাপড়, নোংরা কাপড়, কম দামি কাপড় পরে আসলে তাকে আমরা অ্যাভয়েড করি, ক্রিটিসাইজ করি, করা যাবে না। আমরা সবাই মানুষ। দেখেন, আমি যদি এখন এই মুহূর্তে অ্যাডভান্স নাও আমি মারা যাই, আমাকে যে কবরে দেবে, যে মাটির নিচে দিবে, আপনি মারা গেলে সেখানেই দিবে। একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন শ্রমিক, একজন ভিক্ষুক মারা গেল সেই কবরেই যাবে। আমাকে আপনাকে আলাদা কোথাও নিয়ে রাখবে না।
আমরা সবাই আল্লাহ পাকের সৃষ্টি, আমাদের সবাইকে কথাটা মনে রাখতে হবে। শুধু খাতা কলমে কাগজে কলমে পড়ালেখা করে শিক্ষা অর্জন করলে শিক্ষিত হওয়া যায় না, ভালো মানুষ হতে হবে। আর ভালো মানুষ হতে হলে ভালো একটা মন লাগবে, সুন্দর একটা মনের সৃষ্টি করতে হবে। এখানে আমি একজন মানুষ, সে একজন মানুষ, সে যেটা পারতেছে না ট্রাই করতেছে, আমি তাকে সহযোগিতা করবো, হেল্প করব। কেন হেল্পই, আমি তাকে সহযোগিতা করব, সে যেন এটা করতে পারে, সে উপকৃত হবে, সে আবার আরেকজনকে শিক্ষা দেবে, হেল্প করবে, সহযোগিতা করবে। এটাই তো, এভাবেই তো আমাদের সমাজ একদিন প্রতিষ্ঠিত হবে। আপনি আমি যদি সচেতন হই, সমাজ সচেতন হবে, সমাজ সচেতন হলে গোটা দেশ সচেতন হবে। এই কথাটা মাথায় রাখবেন। ভবিষ্যতে এরকম কোথাও আর কারোর সাথে করবেন না। আমার এখানে চাকরি না হয়েছে কি হয়েছে, এর চাইতে ভালো প্রতিষ্ঠানে, এর চাইতে অনেক উপর লেভেলে আপনাদের চাকরি হইতে পারে, যদি আপনারা আপনাদের নিজেদেরকে পরিবর্তন করতে পারেন। Please if you don't mind, can go now. Sajib সাহেব, আপনি আগামীকাল থেকে জয়েন করবেন এবং আপনার যে অ্যাটিটিউড, যে আচার আচরণ আমি দেখেছি, সেটা যেন বাস্তবে সবসময় অটুট থাকে। জুয়েল সাহেব প্লিজ।
এক্সকিউজ মি, আপনারা কিছু মনে করবেন না, আপনারা এখন আসতে পারেন, মানে স্যারের রুমটা ক্লোজ করে দিব তো। আর সজীব সাহেব আপনি বসুন।
জি, আপনি কিছু মনে করবেন না, আপনার সাথে খারাপ আচরণ করতে এর জন্য। চলুন, বেস্ট অফ লাক।
আর সজীব সাহেব আপনি আমার সাথে ডেস্কে আসুন, আসুন।